সম্প্রতি কোন দুটি দেশ যৌথ নাগরিকত্বের প্রস্তাব করেছে? এ ইরান ও তুরস্ক, বি ইরান ও সিরিয়া, সি পাকিস্তান ও তুরস্ক, ডি মিশর ও জর্ডান।
ইনশাল্লাহ আমি উত্তর হিসেবে বেছে নিচ্ছি সি পাকিস্তান ও তুরস্ক।
লক করে দেওয়া হোক সি পাকিস্তান ও তুরস্ক। আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক হয়েছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, জি, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। যার জ্ঞাতসারে তার স্ত্রী ও কন্যা অশ্লীল আচরণে লিপ্ত হয়, হাদিসের পরিভাষায় তাকে কি বলে? এ দায়ুস, বি ফাসিক, সি ফাজির, ডি মুবতাদি।
ইনশাআল্লাহ আমি উত্তর হিসেবে বেছে নিচ্ছি এ দায়ুস।
এ দায়ুস।
জি জি।
লক করে দিব। লক করে দেওয়া হোক এ দায়ুস। আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক হয়েছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, জি, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, অত্যন্ত চমৎকার। আমরা পরের প্রশ্নে যাব ইনশাআল্লাহ তাআলা।
জি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। তার আগে স্ক্রিনে একটি ছবি আমরা দেখি, তারপরে প্রশ্নটি করব। আমরা যে শায়েখের ছবি দেখেছি তার নাম কি? এ সাদি আল মিসরি, বি রবি বিন মাদখালি, সি আবদুল্লাহ আল বায়াহ, ডি ইসাম আল বাসরি।
ইনশাআল্লাহ উত্তর হিসেবে আমি বেছে নিচ্ছি বি রবি বিন মাদখালি।
রবি বিন মাদখালি।
জি
আমি কি লক করে দিব? ঠিক তো, কোনো সহযোগিতা নিচ্ছেন না? আমি কি লক করব নাকি আপনি আরেকটু চিন্তা করবেন?
জি জি লক্ষ্য করুন।
লক করে দেওয়া হোক বি রবি বিন মাদখালি। আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক হয়নি। উত্তর হবে সি আবদুল্লাহ আল বায়া। তিনি একজন মৌরিতানিয়ান আলেম এবং 1935 সালে জন্মগ্রহণ করেন। বয়স 81 বছর। বর্তমানে Forum for Promoting Peace in Muslim Society নামে তার একটি সংগঠন আছে বা সংস্থা আছে। এই সংস্থার তিনি প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালন করছেন।